Hi, good morning everybody. সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও ভালোই আছি। এইভাবে দিন কেটে যাচ্ছে। Aparna blog at the rate চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানালাম। সবসময় আমার পাশে এইভাবে তোমরা থেকো, আমি যেন একটু একটু করে এগিয়ে যেতে পারি।
তুই কি করছিস এটা? কুট্টু, এটা কি করছিস?
তো আজ সকালটা শুরু করেছি খুব সুন্দর একটা সময় দিয়ে। দেখো আমার কুট্টু আমার সাথে কেমন খেলছে।
বাহ বাহ
এটা ওর প্রত্যেক দিনের সকালবেলার খেলা।
বাহ।
আমি জল ছড়া দেবো আর ও সেই জলগুলোকে হাই জাম্প দিয়ে দিয়ে খাওয়ার চেষ্টা করবে। আমার খুব মজা লাগে ওর সাথে এটা করতে। দেখো ও খুব মজা পায়। তো চলো এবার আমাকে কাজ করতে হবে টুকটুক করে, আমার হাতের কাজগুলো, আমার সংসারের কাজগুলো। আর
আয় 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 আয়।
এইভাবে ওর অন্যায়, ওর আদর, ওর ভালোবাসা, ওর দেখো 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 বাবার সাথে কেমন ধরেছে, দেখো বেড়াতে নিয়ে যেতে হবে, কেমন ধরেছে দেখো।
মুখে জল হচ্ছে, দাঁড়া মুছিয়ে দি।
পায়ে লাগছে, পায়ে লাগছে, নামাই দাও। ওই দেখো এরকম করছে, সকালবার টেনে ধরে বসিয়ে আদর করবে।
দেখো আমার সঙ্গে কেমন ছুটেছে, সব সময় পায়ে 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 ঘুরবে, কাজ করতে দেবে না। দেখো ঝাঁট দেবো তো আমাকে কেমন ডিস্টার্ব করবে, নাকি আজকে ভালো মেয়ের মতো থাকবে। সব সময় ঘরে থাকবেই না। আমি কাজ শুরু করে দিয়েছি, সকালের কাজ, অনেক কাজ। এটা এত বড় একটা জায়গা, ঝাঁট দেবো, বাসন মাজবো, ঘর মুছবো, অনেকটাই কাজ, সেই জন্য খুব তাড়াহুড়ো করছি। বাবার সাথে বেড়াতে যাবে বলে ওই জন্য ছটফট করছে। ওর বাবাও বেড়াতে নিয়ে যাবে মনে হচ্ছে, ঠিক জানি না, কিছু বলেনি আমাকে, দেখছি কি হয়।
বাটির জলটা একটু পাল্টে দাও।
দাঁড়া না,
এই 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 এই
একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি। দাঁড়া দাঁড়া। ও
বাবা, বুঝতে পারছি, বেড়াতে যাবো।
দাঁড়া, কমাই করবি না, আমার খাবি এবারে। ওরকম করলে কিন্তু বাইরে নিয়ে যাবো না। চ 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 চ। ওরকম করলে নিয়ে যাবো না, কুট্টু মার খাবি। চাবিটা খুলে দাও তো। হুম, আর আমার হাতে ব্রাশ ইয়ে।
গেট খোলা হয়ে গেছে, ঠিক চুপ করে দাঁড়িয়ে আছে গেটের কাছে। গেটটা খুললেই শোঁ শোঁ করে ছুটবে, কারোর কথা শুনবে না। দেখো আনন্দে কি করছে, দেখো বাইরে যাবে একটা আনন্দ, ঠিক বুঝতে পারছি আমাকে বাইরে বেড়াতে নিয়ে যাবে। যেই গেটটা খুলবে সেই ছুটবে, কারোর কথা শুনবে না। দেখো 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 কেমন ছুটেছে, বাবাকে টেনে নিয়ে চলে যাচ্ছে। বাসনটা মেজে ফেললাম, এবারে ঘরটা মুছবো, মুছলে আমার কাজ শেষ হয়ে যাবে। দু একটা কাচাকুচি আছে, ভাবছি কাচবো না কাচবো না সেটাই ভাবছি। তার কারণ হলো একটু টিফিন করতে হবে, বাবা টিফিন খাবে, ছেলে খাবে, আর সেই জন্যই ভাবছি কাচাকুচি করবো না, বা রান্না করার পরে কাচাকুচি করবো এটা ভাবছি। দেখি কি হয়। তোমাদের সাথে দেখো কাজ করে গল্প করতে করতে আমার কাজ সারা হয়ে গেল, বাসনটা মাজা হয়ে গেল, ঘর মুছবো, হয়ে যাবে। এইভাবে কাজ করতে থাকি প্রত্যেক দিনের কাজ। দুধের কাকিমা এসছে দুধ দিতে, দুধটা নিতে হবে। একদম পৈটের ওপরে আসে দুধ দিতে। ওর দেখো ও পুরো গেটটা জুড়ে বসে থাকবে, তুমি নামতে পারবে না, বেরোতে পারবে না। ওই জন্য কাকিমাকে বললাম একটু হাতে তুলে দাও আমার দুধটা। খারাপও লাগে বলতে, উনি কত খাটাখাটুনি করছে এই রোদের মধ্যে হেঁটে হেঁটে আসছে, এই বাড়ি ওই বাড়ি সেই বাড়ি দুধ দিচ্ছে, খারাপ লাগে বলতে। ও দেখো না কেমন গেটটা জুড়ে বসে থাকবে, উঠতে নামতে পারবো না, উঠতে পারবো না, এইরকম থাকে। ওরা নাকি গেট জুড়ে বসে থাকতে ভালোবাসে।
বাবা ঢোকা হতো।
দেখো বাবা টিফিন খাচ্ছে। টিফিন খাচ্ছে বলতে কালকে রাত্রের ভাত ছিল একটু, সকালে উঠে জল ঢেলে দিয়েছি, বলতে পারো পান্তাই খাচ্ছে। তো তরকারি করে দিয়েছি দিতে, আর একটুখানি পান্তা ছিল সেটা খাচ্ছে। যিশু বসেছিল ওখানে, তোমরা দেখতে পেলে, দাদাকে নিয়ে যাবে কোথায় একটা যাবে কাজেতে। ইলিশ মাছ এনেছে, তেল দিয়েছি কড়ায়।
আর ইলিশ মাছ নিয়ে এসছে বাবা, তিনটে ইলিশ মাছ কুটে একটুখানি হয়েছে, মা কুটেছে খুব সুন্দর করে। দিয়ে কড়ায় তেল দিয়েছি, অল্প করে তেল দিয়েছি, দেখি মাছের যদি তেল বেরোয়। এখনকার মাছের তো তেল বলে কিছু নেই, কি যে ছাতার মাথা তেল বেরোয় বুঝতেই পারে না, তেল দিয়ে তেল বেরোচ্ছে। যাই হোক, তবু একটু ইলিশ মাছের সেন্ট। আর এখানে মহারাজ বসে আছে, আমার মা আনাজ কুটে দিচ্ছে, তরকারিটা করবো বলে। ইলিশ মাছ রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়, মাছটা ভাজা আর তরকারিটা হলে কাজ সারা হয়ে যাবে। আজকে একটু সর্ষে বাটা দেবো ভাবছি, অন্যদিন দিই না। টাটকা সর্ষে কিনে নিয়ে এসছে, সেটা একটু বেটে দেবো।